জীবন জীবিকার তাগিদে অবিলম্বে বেক্সিমকো গ্রুপের বন্ধ হওয়া ষোলোটি কারখানা খুলে দেওয়ার দাবি জানিয়েছেন শ্রমিক কর্মচারীরা। তাদের দাবি, এসব কারখানা বন্ধ হয়ে গেলে প্রায় বিয়াল্লিশ হাজার মানুষ বেকার হয়ে যাবেন। সকালে রাজধানী পল্টনে ক্যাপিটাল মার্কেটে জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের সভাকক্ষে আয়োজিত সংবাদ সম্মেলনে এই দাবি জানানো হয়। কারখানাগুলো বন্ধ না করে সরকারি তত্ত্বাবধানে সচল রাখার দাবি জানান শ্রমিক কর্মচারীরা। প্রতিনিধিরা দাবি জানান, সরকার ব্যাংক সুবিধা চালু রাখলে উৎপাদন সচল রেখেও ঋণ পরিশোধ করা সম্ভব। এতে কারখানাও বন্ধ হবে না এবং প্রায় বিয়াল্লিশ হাজার মানুষের রুটি রুজি বন্ধ করতে হবে না।
আজ ছয় মাস যাবৎ বেক্সিমকো গার্মেন্টস ডিভিশনের সকল ব্যাংকিং ও এলসি সুবিধাও বন্ধ রয়েছে। অবিলম্বে আমাদের কারখানাগুলিকে খুলে দিয়ে বিয়াল্লিশ হাজার শ্রমিক কর্মচারী ও দশ লক্ষ মানুষের খেয়ে পরে বেঁচে থাকার ব্যবস্থাটুকু আপনারা নিশ্চিত করবেন।
আমাদের যে এই যে ওয়ার্কার শ্রমিক কর্মকর্তারা যারা আছি, আমরা যেন আমাদের জবটা থাকে, আমরা যেন কর্ম করে খেতে পারি, এই দাবিটাই শুধু তারা সরকারের কাছে আমরা করতেছি।